বিশাল একটি গাছ, তার গোড়া থেকে ডালপালা পর্যন্ত ঝুলে আছে সোনালি লটকনের থোকা, যেন প্রাকৃতিক অলংকারে সেজেছে পুরো বাগান। গাছে এত বেশি ফল যে দূর থেকে দেখলে মনে হবে গাছটি যেন লটকনের চাদরে ঢেকে গেছে। বাতাসে ভেসে আসছে টাটকা লটকনের মিষ্টি গন্ধ। গাছের ফাঁক দিয়ে রোদ ঝলমল করছে, আর সেই আলোয় ঝিলিক দিচ্ছে লটকনের থোকাগুলো। গাছে উঠে হাতেই লটকন সংগ্রহ করছেন কৃষকরা।
চল্লিশ বছর আগের থেকে এই গাছগুলি আমি লাগানো আরম্ভ করছি, এখনো লাগানিতেছি। আগে যদি লাগাইতাম জানতাম এরকম তো তো সবাই করতো। এই Lotkon দিয়ে আমার এলাকার মানুষ অনেক লাভবান।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
নরসিংদী, শিবপুর ও বেলাব উপজেলার এই Lotkon বাগানগুলো এখন দেশের গর্ব হয়ে উঠেছে। একসময় যে Lotkon শুধু জঙ্গলে পাওয়া যেত, সেই ফলই এখন কৃষকের ঘরে হাসি ফোটাচ্ছে। দেশের চাহিদা মিটিয়ে নরসিংদীর Lotkon যাচ্ছে ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। আকারে বড়, রসে ভরা এই Lotkon ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে চলতি বছরের ত্রিশ এপ্রিল।
Lotkon দেখতে বড় সাইজ, তারপরে নরসিংদী মরজালের Lotkon বাংলাদেশের লেগে সবচেয়ে সেরা। খেলাম, খাওয়ার পরে অনেক ভালো। তারপরে আমরা এখন কিনে নিয়ে যাচ্ছি।
আর অন্য অন্য জায়গার মধ্যে Lotkon খাইছি, কিছু কিছু টক আছে, আবার সাইজে অনেক ছোট। এটা লটকনটা ভালো দেখতে, খাইতে অনেক সুস্বাদু এবং কি মিষ্টি অনেক।
প্রতি বছর এখানকার কৃষকরা ভালো ফলন পেতেন, তবে এবছর অনাবৃষ্টির কারণে ফলন কিছুটা কম হলেও দাম ভালো থাকায় তারা সন্তুষ্ট।
মালের চাহিদা বেশি, দাম বেশি। মানে সরস মালটা যেটা, এটা মনে করেন যে দুইশো টাকা কেজি আছে, নর্মাল যেটা একশো বিশ টাকা।
বাগানগুলা কিনা পরিচর্যা করি, পরিচর্যা করে আস্তে আস্তে বড় হইলে বিক্রি তো এখন তো আশা করতেছি যদি বাজার যেটা আছে এটা যদি থাকে তাইলে আশা করতেছি যে পঞ্চাশ লক্ষ টাকার মতো বিক্রি হইব।
দেশ জুড়ে পাইকাররা এই Lotkon কিনতে বাগানে ভিড় করছেন। ঝুড়ি ভরে Lotkon বিক্রি হচ্ছে দেশের নানা প্রান্তে, আর রপ্তানি হচ্ছে বিদেশেও।
বিভিন্ন জেলায় এই লটকনটা যায়, নরসিংদী, শিবপুরে, সারা বাংলাদেশে যায়, বিদেশে রপ্তানি হয় লটকনটা।
এই অঞ্চলের লাল মাটি আর পাহাড়ি পরিবেশ Lotkon চাষের জন্য উপযোগী হওয়ায় শিবপুর ও বেলাব উপজেলায় এর আবাদ বেশি। কৃষি বিভাগ বলছে, লটকনের আবাদ ও উৎপাদন বাড়াতে তারা নিচ্ছে নানা উদ্যোগ।
বাংলাদেশের অনেক জায়গাতেই Lotkon হয়, কিন্তু নরসিংদীর লটকনের মতো এমন সুস্বাদু Lotkon কিন্তু আর কোথাও হয় না। প্রোডাকশন একটু কম হলেও কৃষকদের খুব বেশি ক্ষতি হবে এরকম না। তবে প্রোডাকশন কমটা তো আমরা এটার কারণটা আমরা উদ্ঘাটন করার জন্য চেষ্টা করতেছি।
এই Lotkon শুধু স্বাদ বা গন্ধেই নয়, পুষ্টিতেও সমৃদ্ধ, আর তাই এটি জায়গা করে নিয়েছে সর্বস্তরের মানুষের পছন্দের তালিকায়। সেই সাথে বদলে দিচ্ছে গ্রামের অর্থনীতির চিত্র। News desk, R T V.